আমি কি আর সাধে বলি, কপাল একাই একশো।
আপনি কি এই কথাটা বলতেই এসেছেন?
না, আমার মনে হলো যে আমার বন্ধুর মনটা খারাপ, তাই এই মন খারাপের সময় বন্ধুর পাশে থাকাটা আমার কর্তব্য মনে হলো, তাই এলাম। এই যে তুমি বাড়ির প্রত্যেকটা মানুষের মঙ্গলের জন্য এত কিছু করো, সবার ভালোর জন্য ভাবো, কিন্তু এ বাড়ির কেউই কিন্তু তোমাকে বোঝে না, তোমাকে অবহেলা করে। এটা কিন্তু আমার একদম ভালো লাগে না, আমি কষ্ট পাই এতে।
বুঝবে না কেন? সবাই আমাকে বোঝে। এ নিয়ে আপনাকে এত কষ্ট পেতে হবে না। আপনার মুখ থেকে এ পরিবারের কারুর সম্পর্কে আমি কিচ্ছু শুনতে চাই না। আর একটা কথা জেনে রাখুন, এই পরিবারের কারুর কথায় আমি কষ্ট পাই না, কারণ সবাই আমার নিজের লোক।
সে তোমার মন উদার বলে তুমি এমন বলছো, তাই জন্যই তুমি কারুর অপমান গায়ে মাখো না। কিন্তু শুধু এই বাড়ির লোক তো নয়, ওই যে যিনি আজকে সকালবেলা এলেন রামগোবিন্দবাবু, রামগোবিন্দবাবু তো তোমায় কত কথাই না শোনালেন, আমি তো ঘর থেকে সব শুনতে পাচ্ছিলাম।
হ্যাঁ, উনি পদ্মা দিদির বাবা। পদ্মা দিদির বাবা মা এসেছেন। আপনার আড়ি পেতে কথা শোনার অভ্যাস আছে এটা তো কই জানতাম না।
আহা কপাল, আড়ি পাততে যাব কেন? রামগোবিন্দবাবু তো নিচু স্বরে কোনো কথা বলছিলেন না, সব যথেষ্ট চিল্লে চিৎকার করে কথা বলছিলেন।
দেখুন, বড়রা এরকম বকাবকি করেই থাকেন, তাই তাদের আড়ালে তাদের নিয়ে চর্চা করার মতো রুচি বা সময় আমার কাছে কোনোটাই নেই।
সত্যি কপাল, তোমার তুলনাই হয় না। একটা মানুষ কিভাবে বুকের ভেতর এতটা যন্ত্রণা সহ্য করেও মুখে এমন হাসি ধরে রাখতে পারে, সেটা তোমায় না দেখলে বুঝতেই পারতাম না। আচ্ছা কপাল, তুমি এমন পরিবেশে থাকো কি করে? তোমার দম বন্ধ হয়ে আসে না? তো আমাকে যদি কেউ এরকম অবহেলা করতো, এতটা অপমান করতো না, আমি কিন্তু এই বাড়ি অনেক দিন আগে ছেড়ে চলে যেতাম।
আমি কোথায় যাব এই বাড়ি ছেড়ে? এটা আমার স্বামীর ভিটে। আচ্ছা ফণিবাবু, আপনার মাথায় কি কখনো ভালো কিছু আসে না? নিজেকে সবকিছুর মধ্যে জড়িয়ে ফেলেন কি করে? আর কেনই বা জড়িয়ে ফেলেন? আপনার গণ্ডিটুকু কি আপনি বোঝেন না?
আহা কপাল, তুমি আমায় ভুল বুঝছো। দেখো, তুমি তোমার বন্ধু, আর বন্ধু হয়ে বন্ধুর কথা ভাববো না, তাই বলে ফেললাম আর কি। এত আঘাত পেয়েও তোর মনে একটুও দাগ নেই যে কুণ্ডলে। কি করে কি করে এত উদার মন হলো তোর? তবে বেশিক্ষণ তুই আর সহ্য করতে পারবি না, তোর সময় হয়ে এসেছে।
ও জেঠিমা, জেঠিমা গো, মামাই খুব বকছে গো জানো, ওই যে সেই ছোটবেলার মতো আমার পিটুনিও দিচ্ছে।
আমাদের এই বাড়ি থেকে বার করে দিলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো জেঠিমা?
আরো বেশি করে কাঁদো, বড্ড কাটকাট শোনাচ্ছে জেঠিমা।
বের করে দেবো না তো কি করবো রে? মুখে চ্যাটাং চ্যাটাং কথা আর কাজের বেলায় লবডঙ্কা।
কি হয়েছেটা কি খোলসা করে বল দেখি।
কি আবার হবে বড়দি, এই যে গুণধর ছেলে আমার সকালবেলা দুধ আনতে গিয়ে নিজেও উল্টেছে আর দুধ দিয়ে পুরো উঠোন ধুইয়ে দিয়েছে।
হুমা, সে কি কথা! বাবা গণেশ, তুই আর কবে দায়িত্ব নিতে শিখবি বলতো? সংসারটা একেবারে লেজে গোবরে করে ছাড়বি দেখছি। পায়েস ছাড়া এখন ভোগটা হবে কি করে?
আর আমার মেয়ে গৌরীকে দেখো, সেই সকালবেলা থেকে মালা গাচ্ছে তো গাচ্ছে, আর মালা থেকে এক একটা ফুল খসে পড়ছে তো পড়ছে। আমাদের সময় হলে অর্ধেক কাজ সারা হয়ে যেত। লজ্জা করে না তোর? হ্যাঁ, বাইরে যেতে চায়, জগৎ উদ্ধার করবে।
কি রে গৌরী, আমি তোকে এই মালা গাঁথতে শিখিয়েছি, এখন লোকের কাছে আমাকে কথা শুনতে হবে? আর তুমি তুমি কোন কাজটা পণ্ড করলে বৌমা?
এই রে, এবার আমি কি বলি বানিয়ে বানিয়ে? আমি তো তুলসী পাতা গুনছিলাম।
সেটা কোন কাজ হলো মুখপুরি? আমার হাতে আর পড়লে কোথায়, তা নাহলে সিধে হয়ে যেতে।
ও আর কি করবে দিদি, গুণধর ছেলের আমার গুণধর বউ। তা কটা তুলসী পাতা গুনে উঠতে পেরেছো শুনি?
ইয়ে 56টা।
ছোট, কি বুঝছিস, কাজ হবে?
দাঁড়াও, মনে হচ্ছে আর একটু লাগবে। তাহলে আর কি, পুজো এবার তাহলে লাটে উঠুক। শর্মা বাড়ির মান সম্মান ঐতিহ্য সব ধুলোয় মিশিয়ে দিয়ে তোরা চলে যা, কোনো কাজের নয়। বেরো বেরো এখান থেকে, তাকিয়ে আছিস কি? চলে যা চলে যা, সবাইকে আজকে বার করে দেবো।
থাম তোরা, খালি বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, কোনো হুঁশ নেই। কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস সেটা ভুলে গেলি তোরা?
দিদি, মনে হচ্ছে কাজ হয়েছে, বুঝেছ?
আমি থাকতে তোরা কাকে এ বাড়ি থেকে বের করে দিবি শুনি? আমি আসার পর থেকে এ বাড়িতে কোনোদিন জন্মাষ্টমী পুজো থামতে দেখিনি। কষ্ট কথায় কষ্ট নেই, এরা না হয় কাজের নামে লবডঙ্কা, কিন্তু শ্যামা কোথায়? আর আমাদের বাড়ির বড় ছেলে আর তার দুই বউ, তারা কি দরজায়টা এখনো ঘুমাচ্ছে নাকি?
বন্ধু হবেন ভালো কথা, কিন্তু বন্ধুত্বের সুযোগ নিয়ে কুচিন্তা মাথায় ঢোকাতে আসবেন না। বিপথে চালিত করার চেষ্টা করবেন না আমাকে। মনে রাখবেন, আমি এই বাড়ির জন্য সর্বস্ব পণ করতে পারি।
আচ্ছা সরদেহি কপাল, তুমি অনেকক্ষণ ধরে কাটাকাটি করছো, দাও আমায় দাও।
আরে না থাক, আমি করছি।
আর দাও, না বললে তো হবে না, তুমি অনেকক্ষণ ধরে কাটাকাটি করছো, তোমার হাতে হয়তো ব্যথা করছে। তুমি বসো, তুমি উঠে বসো।
আরে আমার কিছু হচ্ছে না, আপনি দিন, আমি করছি।
দাও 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 আমায় দাও, আমায় দাও, আমায় দাও, দাও শাকগুলো দাও, দিক দিয়ে দাও শাকগুলো, দাও দাও আমায় দাও, আমায় দাও, আমায় দাও।
আরে আমি বলছি তো আমি করছি।
আমি আরে বাবা কি আছে, আমি করছি।
ছাড়ুন ফণিবাবু, আমি করছি তো।
বাবা,
এই যে দেখি কলির রাধাকৃষ্ণ, হেসেলটা কি কুঞ্জবন বানিয়ে ফেললো দুজনে। এমন তুঙ্গ প্রেমলীলা দর্শন করা থেকে জেঠিমাকে বঞ্চিত করি কি করে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দাও আমায় দাও।
আমি করছি বলছি তো ফণিবাবু,
কিন্তু কি জানো তো কপাল, এই রামগোবিন্দ বাবুর কথাবার্তার ধরন না আমার মোটেই ভালো লাগলো না, কেমন যেন হামবড়াই ভাব। কোথায় কুটুম বাড়িতে এসে একটু বিনয়ী ব্যবহার করবেন তা নয়, নিজেকে একবারে বিরাট কিছু মনে করছেন। আরে বাবা, নব তো জামাই হিসাবে কম যায় না, তিনি সেটা বুঝতেই চান না। যেমন বাপ তার ঠিক তেমনি মেয়ে। এবার বুঝলাম পদ্মাবতী একবারে বাপের ধারাটাই পেয়েছে। দুজনের মাথাতেই একবারে কুবুদ্ধি, বুঝতে পারলে কি না? যত সব বদ চিন্তা ভাবনা। ওরা কি চাই জানো? তোমাকে এই বাড়ি থেকে সরিয়ে পদ্মাবতীকে এই বাড়িতে জাঁকিয়ে বসাতে।
আপনি থামুন তো। নিজের মেয়ের সুখ দেখতে কোন বাবা না চায়, এতে দোষের কি আছে?
দোষ কারো নয় রে কুণ্ডলে, সবই ভবিতব্য। কপালের লিখন কি আর খণ্ডাবে?
নিজেরা নষ্টামি করছিস আর আবার আমার বাবার নামে সমালোচনা করছিস, এত সাহস তোদের। দাঁড়া, আমি আজ এর একটা হেস্তনেস্ত করেই ছাড়ব।
কি রে, চুপ করে রইলি যে? উত্তর দে।
ওই শ্যামা তো দিদি ওই পুজোর ফর্দ মিলিয়ে মিলিয়ে ওই জিনিসগুলো সাজাচ্ছিল, সে এতক্ষণে মনে হয় লেজে গোবরে করে ফেলেছে। তুমি একবার দেখবে চলো।
বুঝেছি বুঝেছি। তা নব কোথায়? সে কি এখনো নবাবি করে বেড়াচ্ছে? আর তার নয়নের মণি গুণবতী ছোট বউ সেই বা কোথায়? খুব তো জেঠিমার মুখে মুখে তর্ক করতে শিখেছে। একজন বাড়ির কর্তা হবে আর আরেকজন করবে সমাজ সেবা। তো হোক হোক বাড়ির কর্তা, নেক দায়িত্ব।
না না, সে তো সব কাজ একার ঘাড়ের ওপর নিয়ে ছুটে চলেছে, বাইরের সমস্ত কাজ একা হাতে সামলেছে। কি সুন্দর আলপনা দিয়েছে ঠাকুর দালানে, দেখবে চলো। অবশ্য আমাদের কোনো জোর নেই তাতে।
যাক, ছেলে আমার তাহলে বাড়ির নিয়মগুলো একেবারে গুলে খায়নি। কিন্তু সে একবারও এলো না তার জেঠিমার কাছে। তবে কি তার কাছে জেঠিমার প্রয়োজন ফুরিয়েছে?
দিদি তাহলে চলো, এবার কাজে তো দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
দাঁড়াও, আমার কথা এখনো ফুরোয়নি। তা ছোট বউ কি গোলবা দিয়েছে? কি লুকোচ্ছিস তোরা?
হ্যাঁ হ্যাঁ রে ছোট, বলে দেব নাকি?
আরে বাবা, বললে যদি আবার বেঁকে বসে, বুঝতে পারছি না তো।
তো লুকোনোর আছেটা কি, সবই তো জানতে পারবে মনে হচ্ছে।
কিছু করি।
কি রে, তোদের এই গুজুর গুজুর ফুজুর ফুজুর রোগে পেয়েছে নাকি? আমাকে নিয়ে দেখছি তোদের ঢের অসুবিধে।
আরে না না, কি যে বলো বর্দি, ওই আমাদের ছোট বউ আজকে একটা কাজ করছে বুঝলে।
নিঘাত আশিবাসি পরে সব ছোঁয়াছুঁয়ি করেছে, নাকি গোপালকে নিয়ে কুয়োতলায় চান করাচ্ছে? হায় রে হায়, আমারই ভুল। নিজের বাড়ির দায়িত্ব আমি কাদের হাতে তুলে দিলাম। ঠাকুর আমাকে ক্ষমা করো। ছি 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 ছি। কোথায় সে? দেখো আজ আমি তা কি করি।
নানা জেঠিমা, কপাল খুব ভালো কাজ করছে। সে একা সবার জন্য জন্মাষ্টমী উপলক্ষে খিচুড়ি বানাচ্ছে। গ্রামের সবার জন্য খিচুড়ি বিতরণ করা হবে।
সে কি রাঁধছে কোথায়? হেসেলে তো ভোগ রান্না হবে, আশি বাসি পরে সেখানে খিচুড়ি রাখবে নাকি?
না না দিদি, সে আর আগের মতোটি নেই। পরিষ্কার হয়ে শুদ্ধ পোশাক পরে রান্নার কাজে হাত লাগিয়েছে। ও যেমনটা শেখে তেমনটাই করে।
আমার তো কিছুই চোখে পড়ে না। সমাজ সেবা করে করুক, কিন্তু পুজোর রান্নায় যেন কোনো ক্ষতি না হয়। নইলে সমাজ সেবা না আমি একবার বের করে ছাড়বো।
না না দিদি, তুমি দেখো ও কোনো ভুল করবে না। উল্টে আমাদের বড় বউ সেই তো বরং বাসি শাড়ি পরে আলপনা দিতে এসেছিল।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।